এ ভাইগনা।
মামু।
এই গঞ্জির জুল কতখানি কাটতে কইছে?
14 ইঞ্চি মামু।
হ্যাঁ।
মামু, গুঞ্জি কোনটা?
ওই সোহেলের ডা, সোহেল।
ও, হেটা তো ওই 4 ইঞ্চি কাটতে কইছে।
এই, এই কয় ইঞ্চি কাটতে কইছে?
এ, হারছেন কি আমনে? আমনে কয়দিন ধরে কাম হরেন, একটা গুঞ্জিরে আমনে ব্লাউজ বানাইছেন কি বাইলে?
এই, তুই 14 ইঞ্চি কইলি না সোহেলের ডা?
তবে আমনে আমারে কইবেন না গুঞ্জি কাটডা, আমি তো ভাবছি এই মাসুদ মিয়ার পোলারডা। এটা তো এই মাসুদ মিয়ার গুঞ্জি আর পোলার হাতে এর লেগে 14 ইঞ্চি কাটতে কইছি।
এটা আগে কওয়া যায় না? আর আমি তো কাটতে লাইছি এখন।
সমস্যা নাই, এই বিলে রায় না, আমি কাস্টমারের একটা বুঝ দি মানে যে এইটাই ফ্যাশন।
ধর। 90 বছরের বুড়ির সনে গো।
দাইমা, দাইমা, দাইমা। হেই, দাইমা, দাইমা, দাইমা।
ও দাইমা, কেমনে বমু নিহা গো, দাইমা, দাইমা, দাইমা গো।
দাইমা, দাইমা, দাইমা।
হেই, দাইমা, দাইমা, দাইমা।
এই দর্জি।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম। এই, আমি যে স্টাইলিশ পাঞ্জাবি আর কোটি বানাতে দিছিলাম, সেটা কি বানাইছিস? দে তাড়াতাড়ি, বিকালে বিশাল বড় পার্টি আছে, অনেক নেতারা আসবে, আমার চেয়ে বড় বড়। দে। স্টাইল ঠিক মতো দিছিস তো?
হ্যাঁ, কঠিন স্টাইল। ভাইগনা, স্টাইল দেছো ঠিক মতো?
আরে হয়, আমি জীবনে যা শিখছি, এই এর সব কিছু দিয়ে ওনারে স্টাইল করার চেষ্টা করছি, বুঝছেন? এই যে পাঞ্জাবি।
এই, এই, আয়, আমার একটু সাহায্য কর, আয়।
যা, যা, নেতারে পরাই দে, পরাই দে, নেতারে পরাই দে।
হ্যাঁ, হইছে?
এই তো নেতা, হয়ে গেছে।
পার্টি দেরি হয়ে গেছে, তুই একটা আয়না নিয়ে, আয়না নিয়ে।
আয়না দেখবেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আয়না, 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 এই যে, এই যে নেতা।
এই, এ, ও কিডা? আল্লাহ, এ, ও কি বানাইছিস? এ, ও যে মহিলা কি ম্যাক্সি?
ম্যাক্সি না, এটা হলো মেক্সিকান হইতে আগত স্টাইলের পাঞ্জাবি।
এই শালা, তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। এই, এ কি বানাইছিস? আমার পার্টিতে দেরি হয়ে যাচ্ছে, আমি কি করব? নিচে যাই ছিল ভালো, এ উপরে কি বানাইছিস? এ কি বানাইছিস? এ?
সমস্যা নাই, আপনার যদি ওই উর্ফের ডিজাইন চয়েস না হয়, মেক্সিকান ডিজাইন, আপনি এক কাম করেন, ওই ডিজাইন ডাইকা লাইবেন। আপনার কোটি আছে না, কোটি বানাইছে না ভাইটা?
হয়, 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 আপনার লাগি তো কোটিও বানানো আছে, এটা পরলেই তো এটা রাখতে যাইবে।
তা দাঁড়ায় আছিস কিসের জন্য? নিয়ে আয়।
পরাই দিতে হইবে না?
হ্যাঁ, নিয়ে আয়।
এই তো এই পাশেই আছে কোটি। এই কোটিটা পরাই
দে, পরাই দে, পরাই দে, কোটি পরাই দে, মানে যায়, যায়।
এই যে।
এই শালা, এই শালা, এই শালার পোশালা, এ কি বানাইছিস? এটা কোটি নাকি মহিলা কি ব্লাউজ?
নেতা, এটা ব্লাউজ না, এটা বেলজিয়াম থেকে আগত স্টাইলের কোটি।
তুই আমারে ভূগোল বুঝাচ্ছিস প্রতিবার, আবার তুই কথা।